প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কাঁঠাল গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। অর্থাৎ সারা বছর কী ধরনের পরিচর্যা করলে আমরা কাঁঠাল গাছে ভালো ফল পাবো। কাঁঠাল গাছে বছরে দুইবার সার দিতে হয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অর্থাৎ বর্ষার আগে একবার, আশ্বিন কার্তিক মাসে বর্ষার পরে একবার। 4 থেকে 6 বছরের একটি গাছের জন্য প্রতি বছর প্রতি গাছে 12 কেজি গোবর সার বা কম্পোস্ট সার, 300 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম টিএসপি, 200 গ্রাম এমওপি এবং 50 গ্রাম জিপসাম সার দেওয়া উচিত। এই সারগুলো আপনারা দুই কিস্তিতে প্রয়োগ করবেন। সার গাছের গোড়া থেকে 2 থেকে 2.5 হাত দূরে বৃত্তাকার গর্ত করে সেই গর্তে আপনারা সারগুলো প্রয়োগ করবেন এবং সার প্রয়োগ করার পর সামান্য পরিমাণ পানি বা হালকা সেচ দিয়ে দিতে পারেন। এতে গাছের গোড়া একবার সঠিকভাবে সারগুলো মিশে যেতে পারে। আর এছাড়া যে কাজটি করতে হবে সেটি হলো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে মুকুল আসার পূর্বে, অর্থাৎ কাঁঠাল গাছের মুচি আসার পূর্বেই 20 থেকে 25 দিন পূর্বে আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, যাতে মুকুল আসার পর কোনো পোকামাকড় বা ছত্রাকে আক্রান্ত না হয়। আশা করছি এভাবে আপনারা আপনাদের কাঁঠাল গাছকে প্রস্তুত করবেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।